আচ্ছা, সকালবেলা বিরিয়ানিও নাই, গরুর গোস্ত নাই, আলু ভর্তা, তারপর হলো আলু। কিছু খাইবা?
বাদ
তুমি কিছু খাইবা?
খায়াম থেকে বাদ স্কুলে ভাত কিনে দিও।
ভাত খাইবেন?
হ্যাঁ,
কি ভাত কি দেখাইবেন?
তুমি কি দেখা হবে এটা?
আপনি যেটা দেখাবেন আমি এটা দেখাবো।
আমি যে এটা কইলে খাওয়াইতে হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ গরু মাংস খাওয়াইতে পারবা।
হ্যাঁ, গরু মাংস খাইতে পারবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, বিরিয়ানি বিরিয়ানি ভাত খাইবা? এখন সকালবেলা তো মাংস রান্না করছে না, এখন তো সকালবেলা তো মাংস রান্না করছে না, সকালবেলা না, এখন নাস্তা খাওয়ার সময়। ডিম আর আর একটু দিয়ে দেন, একটু দিয়ে দেন, হ্যাঁ বাস। হ্যালো, সিগারেট তো খাওয়ান যাবো না। আচ্ছা, সকালবেলা বিরিয়ানিও নাই, গরুর গোস্ত নাই, আলু ভর্তা, তারপর হলো আলু ভাজি।